ওই মা বলছে, ইয়া রাসূলুল্লাহ,
ওই মা বলছে, ইয়া রাসূলুল্লাহ,
আমার এত নারীসেরা ধন, এত কষ্ট করা সন্তান আপনি আগুন দিয়ে দিবেন, এত কষ্ট সহ্য আমি করতে পারবো না, আমার হৃদয় এত বড় কষ্ট, আমার হৃদয় নিতে পারবে না।
আমার এত নারী ধন, এত কষ্ট করা সন্তান আপনি আগুন দিয়ে দিবেন, এত কষ্ট সহ্য আমি করতে পারবো না, আমার হৃদয় এত বড় কষ্ট, আমার হৃদয় নিতে পারবে না।
রসুল বললেন, ও আলকামার মা, যদি তাই হয় তোমার সন্তানকে তুমি আজকে ক্ষমা করে দাও।
রাসূল বললেন, ও আলকামার মা, যদি তাই হয় তোমার সন্তানকে তুমি ক্ষমা করে দাও।
আলকামার মা হাত তুলেছেন, আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করেছেন, মালিক আমি আলকামার উপরে সম্পূর্ণ সন্তুষ্ট হয়ে গেলাম, আমি ক্ষমা করে দিয়েছি।
আলকামার মা হাত তুলেছেন, আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করেছেন, মালিক আমি আলকামার উপরে সম্পূর্ণ সন্তুষ্ট হয়ে গেলাম, আমি ক্ষমা করে দিয়েছি।
আল্লাহ আপনিও আমার সন্তানটাকে মাফ করে দেন, আমার সাথে সাথে আমি ক্ষমা করে দিয়েছি, আপনি আমার সন্তানটাকে ক্ষমা করে দিয়ে কবুল করেন।
আল্লাহ আপনিও আমার সন্তানটাকে মাফ করে দেন, আমার সাথে সাথে আমি ক্ষমা করে দিয়েছি, আপনি আমার সন্তানটাকে ক্ষমা করে দিয়ে কবুল করেন।
হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন জলিল কদর সাহাবী ছিলেন।
হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন জলিল কদর সাহাবী ছিলেন।
রাসূলুল্লাহর জামানায় হযরত আলকামা হঠাৎ করে অনেক বেশি অসুস্থ হয়ে গেলেন।
রাসূলুল্লাহর জামানায় হযরত আলকামা হঠাৎ করে অনেক বেশি অসুস্থ হয়ে গেলেন।
যখন অসুস্থ হয়ে গেলেন, তার স্ত্রী রাসূলুল্লাহর দরবারে খবর পাঠায় দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী আলকামা গুরুতর অসুস্থ হয়েছেন, একদম মুমূর্ষু অবস্থায় আছেন।
যখন অসুস্থ হয়ে গেলেন, তার স্ত্রী রাসূলুল্লাহর দরবারে খবর পাঠায় দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী আলকামা গুরুতর অসুস্থ হয়েছেন, একদম মুমূর্ষু অবস্থায় আছেন।
চারজন সাহাবীকে রাসূল পাঠালেন।
চারজন সাহাবীকে রাসূল পাঠালেন।
হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ চারজন সাহাবী আলকামার বাড়ি চলে গেলেন।
হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ চারজন সাহাবী আলকামার বাড়ি চলে গেলেন।
গিয়ে দেখেন আলকামার মুখ থেকে কথা বের হয় না, বারবার তালকিন দিচ্ছেন লা ইলাহা ইল্লাল্লাহ তালকিন।
গিয়ে দেখেন আলকামার মুখ থেকে কথা বের হয় না, বারবার তালকিন দিচ্ছেন লা ইলাহা ইল্লাল্লাহ তালকিন।
কারণ যার সর্বশেষ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অর্থাৎ কালেমার তালকিন পড়তে পড়তে জান কবজ হয়ে যায়, রাসূল বলেন এই ব্যক্তি একজন জান্নাতি মানুষ।
কারণ যার সর্বশেষ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অর্থাৎ কালেমার তালকিন পড়তে পড়তে জান কবজ হয়ে যায়, রাসূল বলেন এই ব্যক্তি একজন জান্নাতি মানুষ।
এজন্য ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, রাসূল বলেন যার শেষ ভালো তার সব ভালো হয়ে যায়।
এজন্য ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, রাসূল বলেন যার শেষ ভালো তার সব ভালো হয়ে যায়।
এজন্য মৃত্যুর পূর্বে যদি কোনো ব্যক্তি কালেমা নসিব হয়ে যায়, শাহাদাত নসিব হয়ে যায়, এই ব্যক্তি একজন জান্নাতি মানুষ।
এজন্য মৃত্যুর পূর্বে যদি কোনো ব্যক্তি কালেমা নসিব হয়ে যায়, শাহাদাত নসিব হয়ে যায়, এই ব্যক্তি একজন জান্নাতি মানুষ।
যার কারণে সাহাবায়ে কেরাম বারবার তালকিন দিচ্ছেন, কিন্তু আলকামার মুখ থেকে আলকামা কালেমা পড়তে পারে না।
যার কারণে সাহাবায়ে কেরাম বারবার তালকিন দিচ্ছেন, কিন্তু আলকামার মুখ থেকে আলকামা কালেমা পড়তে পারে না।
হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের দরবারে চলে গেলেন।
হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা রাসূলের দরবারে চলে গেলেন, গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ,
গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আলকামাকে বারবার কালেমার তালকিন দিয়েছি, কিন্তু আলকামার মুখ থেকে জবান ফোটে না, আলকামা কথা বলতে পারে না, কালেমা পড়তে পারে না।
আলকামাকে বারবার কালেমার তালকিন দিয়েছি, কিন্তু আলকামার মুখ থেকে জবান ফোটে না, আলকামা কথা বলতে পারে না, কালেমা পড়তে পারে না।
রাসূল বললেন, খবর নাও, তার পিতা মাতা জীবিত আছে না নাই?
রাসূল বললেন, খবর নাও, তার পিতা মাতা জীবিত আছে না নাই?
আলকামার পিতা মাতার খবর নিতে গিয়ে দেখা গেল আলকামার পিতা অনেক পূর্বেই তিনি ইন্তেকাল করেছেন।
আলকামার পিতা মাতার খবর নিতে গিয়ে দেখা গেল আলকামার পিতা অনেক পূর্বেই তিনি ইন্তেকাল করেছেন।
আলকামার একজন মা আছে, বৃদ্ধা মা।
আলকামার একজন মা আছে, বৃদ্ধা মা।
রাসূলের দরবারে খবর পৌঁছানো হলো, হুজুর তার পিতা নাই, কিন্তু তার বৃদ্ধা মা আছে।
রাসূলের দরবারে খবর পৌঁছানো হলো, হুজুর তার পিতা নাই, কিন্তু তার বৃদ্ধা মা আছে।
রাসূল বললেন, তাকে সালাম জানাও, যদি তার কষ্ট হয়ে যায় আমি রসুল তার কাছে চলে যাব।
রাসূল বললেন, তাকে সালাম জানাও, যদি তার কষ্ট হয়ে যায় আমি রাসূল তার কাছে
আর যদি সে পারে, সম্ভব হয়, বলবা আলকামার মা যেন আমি রাসূলুল্লাহর দরবারে আসি।
আর যদি সে পারে, সম্ভব হয়, বলবা আলকামার মা যেন আমি রাসূলুল্লাহর দরবারে আসি।
আলকামার মা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার আসার দরকার নাই, আমি আলকামার মা বলছি আমার জীবনটা আপনার কদমে উৎসর্গিত হোক, আমি আলকামার মা আপনার কাছে চলে আসব।
আলকামার মা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার আসার দরকার নাই, আমি আলকামার মা বলছি আমার জীবনটা আপনার কদমে উৎসর্গিত হোক, আমি আলকামার মা আপনার কাছে চলে আসব।
আলকামার মা রাসূলুল্লাহর দরবারে চলে গেলেন।
আলকামার মা রাসূলুল্লাহর দরবারে চলে গেলেন।
যাওয়ার পরে আলকামার মাকে জিজ্ঞেস করছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রে আলকামার মা, আপনার সন্তানের এই অবস্থা, এই হালাতের জন্য কি হয়েছে বলেন তো?
যাওয়ার পরে আলকামার মাকে জিজ্ঞেস করছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রে আলকামার মা, আপনার সন্তানের এই অবস্থা, এই হালাতের জন্য কি হয়েছে বলেন তো?
বলেন, সর্বপ্রথম আপনি সত্য কথা বলবেন, এক মুহূর্তের জন্য আপনি মিথ্যা কথা বলবেন না।
বলেন, সর্বপ্রথম আপনি সত্য কথা বলবেন, এক মুহূর্তের জন্য আপনি মিথ্যা কথা বলবেন না।
আমি আপনাকে যেই প্রশ্ন করব আপনি মিথ্যা বলবেন না।
আমি আপনাকে যেই প্রশ্ন করব আপনি মিথ্যা বলবেন না।
যদি আপনি মিথ্যা বলেন, আল্লাহর তরফ থেকে ওহির মাধ্যমে আল্লাহ আমাকে জানায়া দিবেন, অতএব আপনাকে আমি যা জিজ্ঞেস করব আপনি সত্য কথাটাই বলবেন।
যদি আপনি মিথ্যা বলেন, আল্লাহর তরফ থেকে ওহীর মাধ্যমে আল্লাহ আমাকে জানায় দিবেন, অতএব আপনাকে আমি যা জিজ্ঞেস করবো আপনি সত্য কথাটাই বলবেন।
বললেন, আলকামার মা, আপনার কাছে প্রশ্ন হলো, আপনি কি আপনার সন্তান আলকামার উপরে সন্তুষ্ট কিনা?
বললেন, আলকামার মা, আপনার কাছে প্রশ্ন হলো, আপনি কি আপনার সন্তান আলকামার উপরে সন্তুষ্ট কিনা?
সুবহানাল্লাহ কন্যা। কি বলছেন?
কি বলছেন?
আপনি কি আলকামার উপরে সন্তুষ্ট কিনা?
আপনি কি আলকামার উপরে সন্তুষ্ট কিনা?
আলকামার মা বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তান প্রচুর পরিমাণে নামাজ পড়ে, প্রচুর পরিমাণে রোজা রাখে, প্রচুর পরিমাণে দান করে, দান করতে গিয়ে কখনো কার্পণ্য করে না।
আলকামার মা বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তান প্রচুর পরিমাণে নামাজ পড়ে, প্রচুর পরিমাণে রোজা রাখে, প্রচুর পরিমাণে দান করে, দান করতে গিয়ে কখনো কার্পণ্য করে না।
আমার সন্তান কখনো দান করতে গিয়ে গুণে দান করে না, যা হাতের মধ্যে পায় তাই আমার সন্তান দান করে দেয়।
আমার সন্তান কখনো দান করতে গিয়ে গুণে দান করে না, যা হাতের মধ্যে পায় তাই আমার সন্তান দান করে দেয়।
কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানের উপরে আমি সম্পূর্ণ সন্তুষ্ট না।
কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানের উপরে আমি সম্পূর্ণ সন্তুষ্ট না।
নাউজুবিল্লাহ কন্যা।
নাউজুবিল্লাহ।
সন্তানের উপরে যদি মা বাবা সন্তুষ্ট না হয়, ওই সন্তানের কপাল পুড়ে যায়, সন্তানের খোশ নসিব আর থাকে না, নিয়ামত থাকে না।
সন্তানের উপরে যদি মা বাবা সন্তুষ্ট না হয়, ওই সন্তানের কপাল পুড়ে যায়, সন্তানের খোশ নসিব আর থাকে না, নিয়ামত থাকে না।
আল্লাহর পরে রসুলের পরে এর স্থান হলো পিতা এবং মাতার।
আল্লাহর পরে রসুলের পরে এর স্থান হলো পিতা এবং মাতা।
বলেন কাদের?
বলেন কাদের?
জোরে বলেন না কাদের?
জোরে বলেন না কাদের?
যে কথা বলতেছিলাম, হযরত আলকামার মা তিনি বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তান প্রচুর দান করে, কখনো হিসাব রাখে না, বেহিসাবে দান করে, কিন্তু আমি আমার সন্তানের উপরে অসন্তুষ্ট।
যে কথা বলতেছিলাম, হযরত আলকামার মা তিনি বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তান প্রচুর দান করে, কখনো হিসাব রাখে না, বেহিসাবে দান করে, কিন্তু আমি আমার সন্তানের উপরে অসন্তুষ্ট।
কারণ আমার সন্তান আমি যখন বিয়ে করাইলাম, আমার বিয়ের করানোর পরে আমার সন্তান, আমার পুত্রবধূ আমার তার স্ত্রীকে আমার উপরে প্রাধান্য দেয়।
আমার সন্তান আমি যখন বিয়ে করাইলাম, আমার বিয়ে করানোর পরে আমার সন্তান, আমার পুত্রবধূ আমার তার স্ত্রীকে আমার উপরে প্রাধান্য দেয়।
কি দেয়? যখন আমি আমার সন্তানকে বিবাহ করাইছি, বড় আশা করে বিবাহ করাইছিলাম, কিন্তু দেখলাম ইয়া রাসূলুল্লাহ, আমার উপরে তার স্ত্রীকে শেষ প্রাধান্য দিচ্ছেন।
যখন আমি আমার সন্তানকে বিবাহ করাইছি, বড় আশা করে বিবাহ করাইছিলাম, কিন্তু দেখলাম ইয়া রাসূলুল্লাহ, আমার উপরে তার স্ত্রীকে শেষ প্রাধান্য দিচ্ছেন।
আমার কথা শুনে না, আমি ডাকলেও অনেক সময় ফিরে তাকায় না, কিন্তু সব সময় আমার উপরে তার স্ত্রীকে প্রাধান্য দেয়, যার কারণে আমি আমার সন্তানের উপরে নাখোশ।
আমার কথা শুনে না, আমি ডাকলেও অনেক সময় ফিরে তাকায় না, কিন্তু সব সময় আমার উপরে তার স্ত্রীকে প্রাধান্য দেয়, যার কারণে আমি আমার সন্তানের উপরে নাখোশ।
রাসূলুল্লাহ সাহাবায়ে কেরামকে বললেন, এ সাহাবায়ে কেরাম, কিছু লাকড়ি নিয়ে আসো।
রাসূলুল্লাহ সাহাবায়ে কেরাম এ সাহাবায়ে কেরাম, কিছু লাকড়ি নিয়ে আসো।
কেন তার মায়ের সাথে এত বড় দুর্ব্যবহার করেছে?
কেন তার মায়ের সাথে এত বড় দুর্ব্যবহার করেছে?
আমি আজকে আলকামাকে আগুন দিয়ে পোড়ায়া দিব।
আমি আজকে আলকামাকে আগুন দিয়ে পোড়ায়া দিব।
যখন এই কথা বলেছে, মায়ের মন 10টা মাস 10 দিন গর্ভে ধারণ করে 2টা 2.5 বছর দুগ্ধ পান করায়া বড় করে করে, বলেন তো মায়ের সামনে সন্তান পোড়ায়া দেওয়া কোনো মা সহ্য করতে পারে বলেন?
যখন এই কথা বলেছে, মায়ের মন 10টা মাস 10 দিন গর্ভে ধারণ করে 2টা 2.5 বছর দুগ্ধ পান করায়া বড় করে করে, বলেন তো মায়ের সামনে সন্তান পোড়াইয়া দেওয়া কোনো মা সহ্য করতে পারে বলেন?
ওই মা বলছে, ইয়া রাসূলুল্লাহ,
ওই মা বলছে, ইয়া রাসূলুল্লাহ,
আমার এত নারী সেরা ধন, এত কষ্ট করা সন্তান, আপনি আগুন দিয়ে দিবেন, এত কষ্ট সহ্য আমি করতে পারবো না, আমার হৃদয় এত বড় কষ্ট আমার হৃদয় নিতে পারবে না।
আমার এত নারী ধন, এত কষ্ট করা সন্তান, আপনি আগুন দিয়ে দিবেন, এত কষ্ট সহ্য আমি করতে পারবো না, আমার হৃদয় এত বড় কষ্ট, আমার হৃদয় নিতে পারবে না।
রসুল বললেন, ও আলকামার মা, যদি তাই হয় তোমার সন্তানকে তুমি আজকে ক্ষমা করে দাও।
রাসূল বললেন, ও আলকামার মা, যদি তাই হয় তোমার সন্তানকে তুমি আজকে ক্ষমা করে দাও।
আলকামার মা হাত তুলেছেন, আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করেছেন, মালিক আমি আলকামার উপরে সম্পূর্ণ সন্তুষ্ট হয়ে গেলাম, আমি ক্ষমা করে দিয়েছি।
আলকামার মা হাত তুলেছেন, আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করেছেন, আমি আলকামার উপরে সম্পূর্ণ সন্তুষ্ট হয়ে গেলাম, আমি ক্ষমা করে দিয়েছি।
আল্লাহ আপনিও আমার সন্তানটাকে মাফ করে দেন, আমার সাথে সাথে আমি ক্ষমা করে দিয়েছি, আপনি আমার সন্তানটাকে ক্ষমা করে দিয়ে কবুল করেন।
আল্লাহ আপনিও আমার সন্তানটাকে মাফ করে দেন, আমার সাথে সাথে আমি ক্ষমা করে দিয়েছি, আপনি আমার সন্তানটাকে ক্ষমা করে দিয়ে কবুল করেন।
আবার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূলুল্লাহ আলকামার বাসায় পাঠায় দিলেন।
আবার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ আলকামার বাসায় পাঠিয়ে দিলেন।
রাসূল বলেন, হে বেলাল, গিয়ে দেখো খবর কি।
রাসূল বলেন, হে বেলাল, গিয়ে দেখো খবর কি।
হয়তো আলকামার মা লজ্জায় পড়ে আল্লাহর দরবারে দোয়া করতে পারে, মন থেকে হয়তো করে নাই, কারণ মনের কষ্টটা মোছা বড় কঠিন।
হয়তো আলকামার মা লজ্জায় পড়ে আল্লাহর দরবারে দোয়া করতে পারে, মন থেকে হয়তো করে নাই, কারণ মনের কষ্টটা মোছা বড় কঠিন।
কিন্তু পিতামাতার সামনে গিয়ে যত বড় অপরাধ করেন, গিয়ে শুধু পায়ের কাছে হাত নেওয়ার দরকার পড়ে না, শুধু বলবেন মা আমাকে মাফ করেন, অথবা বলবেন বাবা আপনি আমাকে ক্ষমা করে দেন।
কিন্তু পিতামাতার সামনে গিয়ে যত বড় অপরাধ করেন, গিয়ে শুধু পায়ের কাছে হাত নেওয়ার দরকার পড়ে না, শুধু বলবেন মা আমাকে মাফ করেন, অথবা বলবেন বাবা আপনি আমাকে ক্ষমা করে দেন।
দেখবেন আপনার বাবা এবং মা দুইজনেই আপনাকে জড়ায়া ধরছে।
দেখবেন আপনার বাবা এবং মা দুইজনেই আপনাকে জড়ায়া ধরছে।
ক্ষমা চাওয়া বেশিক্ষণ লাগে না।
ক্ষমা চাওয়া বেশিক্ষণ লাগে না।
যত বড় অপরাধ আপনি করেন, তারপরে আপনার বাবা মায়ের কাছে আপনি মাফ চাইলে আপনার বাবা মাফ করবে কি করবে না?
যত বড় অপরাধ আপনি করেন, তারপরে আপনার বাবা মায়ের কাছে আপনি চাইলে আপনার বাবা মাফ করবে কি করবে না?
বলেন, করবে কি করবে না?
বলেন, করবে কি করবে না?
রাসূল বলেছেন, হয়তো লজ্জায় পড়ে করেছে, মনের মধ্যে হয়তো কষ্ট রয়ে গেছে, যাও গিয়ে দেখো আলকামার অবস্থা কি।
রাসূল বলেছেন, হয়তো লজ্জায় পড়ে করেছে, মনের মধ্যে হয়তো কষ্ট রয়ে গেছে, যাও গিয়ে দেখো আলকামার অবস্থা কি।
আলকামা রাদিয়াল্লাহু তাআলার অবস্থা দেখতে গিয়ে বেলাল বলেন, আমি যখন দরজায় পৌঁছলাম, আলকামার জবান থেকে শুনতেছি অটোমেটিক্যালি পড়তেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলকামা রাদিয়াল্লাহু তাআলার অবস্থা দেখতে গিয়ে বেলাল বলেন, আমি যখন দরজায় পৌঁছলাম, আলকামার জবান থেকে শুনতেছি অটোমেটিক্যালি পড়তেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
শুধু কালেমা পাঠ করলেন, কারো তালকিন দেওয়া লাগে নাই, কারো বলা লাগে নাই, সাথে সাথে এই কালেমা পড়ার সাথে সাথে ইন্তেকাল করলেন।
শুধু কালেমা পাঠ করলেন, কারো তালকিন দেওয়া লাগে নাই, কারো বলা লাগে নাই, সাথে সাথে এই কালেমা পড়ার সাথে সাথে ইন্তেকাল
আলকামার জানাজা নামাজের ব্যবস্থা করা হলো।
আলকামার জানাজা নামাজের ব্যবস্থা করা হলো।
আলকামার যখন জানাজা নামাজ হবে, রাসূলুল্লাহ দাঁড়ায়া তিনি নসিহতমূলক তিনি বললেন, এই আলকামার আজকের এই দশা হয়েছে, আজকের এই পরিস্থিতি হয়েছে তার মায়ের কারণে, কারণ তার মা তার উপরে নাখোশ ছিল।
আলকামার যখন জানাজা নামাজ হবে, রাসূলুল্লাহ দাঁড়ায়া তিনি নসিহতমূলক তিনি বললেন, এই আলকামার আজকের এই দশা হয়েছে, আজকের এই পরিস্থিতি হয়েছে তার মায়ের কারণে, কারণ তার মা তার উপরে নাখোশ ছিল।
যদি আলকামা তার মাকে প্রাধান্য দিত, স্ত্রীকে প্রাধান্য না দিত, তার মায়ের দোয়াটা সে পেয়ে যেত।
যদি আলকামা তার মাকে প্রাধান্য দিত, স্ত্রীকে প্রাধান্য না দিত, তার মায়ের দোয়াটা সে পেয়ে যেত।
এত কষ্ট আর এত মুমূর্ষু অবস্থায় থাকা তার লাগতো।
এত কষ্ট আর এত মুমূর্ষু অবস্থায় থাকা তার লাগতো।
খবরদার সাহাবায়ে কেরাম, কখনো মায়ের সামনে স্ত্রীকে তোমরা প্রাধান্য দিবা না, কখনো স্ত্রী পেয়ে মাকে ভুলে যাবা না।
খবরদার সাহাবায়ে কেরাম, কখনো মায়ের সামনে স্ত্রীকে তোমরা প্রাধান্য দিবা না, কখনো স্ত্রী পেয়ে মাকে ভুলে যাবা না।
সব সময় স্ত্রী তো আছেই, কিন্তু তারপরে সব চাইতে বড় প্রাধান্য পাবে তোমার মা।
সব সময় স্ত্রী তো আছেই, কিন্তু তারপরে সব চাইতে বড় প্রাধান্য পাবে তোমার মা।